বর্তমানে ঢাকা শহরে এই ধরনের খোলামেলা ফ্ল্যাট পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। বিল্ডিংটির এই পাশে হচ্ছে ষাট ফিটের রোড, এই পাশে হচ্ছে বিশ ফিটের রোড এবং ওই পাশে হচ্ছে চল্লিশ ফিটের রোড এবং চল্লিশ ফিটের পরে হচ্ছে আরও দেড়শো ফিটের মতো জায়গা আছে উন্মুক্ত। আর ওই পাশে হচ্ছে দুইটা বিল্ডিং আছে, ওইটার কখনো উপরে উঠবে না। আর যেহেতু ফ্ল্যাটটা হচ্ছে জি প্লাস এইটে, সেই ক্ষেত্রে দিনের বেলাতে আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না এবং ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণ মুখী।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ঢাকা শহরে বর্তমানে যদি আপনারা একটি ফ্ল্যাট কিনতে যান, ফ্ল্যাটের কিন্তু অভাব নেই। বাট আজকে আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি কিন্তু লাখে একটা। কারণ হচ্ছে এই ফ্ল্যাটের তিন পাশে হচ্ছে উন্মুক্ত দক্ষিণ মুখী একটি ফ্ল্যাট। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এমনকি এই ফ্ল্যাটের যে ওয়াশরুমগুলো আছে, এই রুমগুলোতেও আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই ফ্ল্যাটটি পড়ছে উত্তরা চার নম্বর সেক্টর। বিল্ডিংটি হচ্ছে জি প্লাস ইলেভেন, ফ্ল্যাটটি পড়েছে জি প্লাস এইটে। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে উনিশশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, drawing room, dining room, kitchen এবং এখানে একটি কিন্তু সার্ভেন্ট রুম পাচ্ছেন, সেটার সাথে অ্যাটাচ একটি বাথরুম আছে এবং সাথে একটি কার পার্কিং।
তো এই ফ্ল্যাটে আপনারা কীভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে দেখাবো আপনারা ইজিলি এইভাবে এই ফ্ল্যাটে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড। তো আপনারা এখানে নেমে হাতের বামে যাবেন, এখান থেকে জাস্ট একটু সামনে গেলে হাতের ডানে হচ্ছে একবারে ষাট ফিট মেন রোডের সাথে হচ্ছে বিল্ডিংটি। আর এদিকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে হাতের বামে পাবেন হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর একটু সামনে গেলে হাতের ডানে পাবেন হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এটা হচ্ছে বিআরটির প্রকল্পের কাজ চলতেছে, এটা কমপ্লিট হওয়ার পরে এখান থেকে আপনারা গাজীপুর মাত্র চল্লিশ মিনিটের ভিতরে চলে যেতে পারবেন। তাছাড়া এয়ারপোর্টের পাশে এক্সপ্রেসওয়ে আছে। তো আমরা এখন সরাসরি ফ্ল্যাটে চলে যাব। তো এই রোড দিয়ে আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন। হেঁটে যেতে সর্বোচ্চ আপনাদের এক থেকে দুই মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। তো এটা হচ্ছে ষাট ফিটের একটা রোড। ওই রোড দিয়ে একটু সামনে আসলে হাতের বামে পাবেন হচ্ছে ডেস্কোর একটি অফিস। ডেস্কো অফিসের ঠিক অপোজিটে হচ্ছে বিল্ডিংটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বিল্ডিং।
এই পাশে হচ্ছে ষাট ফিটের রোড পাচ্ছেন। আর ঢাকা শহরে কিন্তু এই ধরনের খোলামেলা ফ্ল্যাট পাওয়া ভাগ্যের ব্যাপার। এই পাশে হচ্ছে বিশ ফিটের রোড, ওই পাশে চল্লিশ ফিটের রোড, তারপরে হচ্ছে প্রায় দেড়শো ফিটের মতো উন্মুক্ত পাচ্ছেন। এবং বিল্ডিংয়ের ওই পাশে হচ্ছে চারতলা দুটি ভবন আছে, তো ওইটা আর কখনো উপরে উঠবে না। ফ্ল্যাটটি হচ্ছে জি প্লাস এইটে। আর এই হচ্ছে আপনার ডেস্কের অফিসটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। বিল্ডিংটি হচ্ছে জি প্লাস ইলেভেন, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। ফ্রন্ট সাইডে হচ্ছে একটি ইউনিট আর পিছনের সাইডে হচ্ছে আরেকটি ইউনিট। ফ্ল্যাটটি হচ্ছে জি প্লাস এইটে পিছনের সাইড। আর এটা হচ্ছে আপনার সামনের রোড, পিচ ঢালা রোড, বিশ ফিটের একটি রোড। আর এই পাশে হচ্ছে ষাট ফিটের রোড, যেটা আমি প্রথমেই দেখাইলাম। তো যে ফ্ল্যাটটি বিক্রি হবে ওই ফ্ল্যাটটি কিন্তু এই ষাট ফিটের পাশেই পড়েছে। আর এই পাশে যে বিল্ডিংটা আছে এটা কিন্তু আর উপরে উঠবে না, যে চারতলা বিল্ডিং। তো এই পাশে হচ্ছে দক্ষিণমুখী, তো ওই ফ্ল্যাটের বেশ কয়েকটা রুম এই দক্ষিণমুখী পড়েছে, তো ওদিক দিয়ে সারা জীবন আপনার আলো বাতাস পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। ঢুকে হাতের ডান পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন পার্কিং করা, এটা হচ্ছে তাদের পার্কিং এইট বি। তো আপনি ফ্ল্যাটটা কিনলে এই পার্কিংটা হচ্ছে আপনার হবে। এখানে আপনারা একটি লিফট পাচ্ছেন। আর এটা হচ্ছে ফায়ার এক্সিট। বাই চান্স আগুন লাগলে এটা দিয়ে আপনারা পাস হতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড। এই পাশে হচ্ছে রেগুলার স্টেয়ার, আর এদিকে হচ্ছে আরেকটা লিফট।
লিফট থেকে নেমে হাতের বামে হচ্ছে ফ্ল্যাটটি, আর এই ফ্ল্যাটটি হচ্ছে এইট বি। এটা হচ্ছে আপনার লবি, এখানে হচ্ছে রেগুলার স্টেয়ার আছে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে হচ্ছে ফায়ার এক্সিট। বাই চান্স যদি বিল্ডিংয়ে আগুন লাগে সেক্ষেত্রে এদিক দিয়ে কিন্তু আপনারা নামতে পারবেন। আর এটা টোটালি সিকিউরড। আর এদিকে কিন্তু আপনার বাই চান্স আগুন লাগলে সেক্ষেত্রে এখান থেকে আপনারা পাইপ বের করে পানি ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে আরেকটা লিফট। তো দুইটা লিফট আছে এবং দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণ আলো আছে। সো আমরা একটু ফ্ল্যাটটা আপনাদের দেখাচ্ছি। সো এই হচ্ছে ফ্ল্যাট, ঢুকেই হচ্ছে খুবই বড় একটা ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন।
এবং এই পাশে হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, এটাও বেশ বড়। এটা হচ্ছে দক্ষিণ মুখী, মানে এই যে ড্রয়িং স্পেসটা।
এটা হচ্ছে গেস্ট বেডরুম, এটাও দক্ষিণ মুখী।
এই পাশে হচ্ছে আপনার কিচেন, এটাও দক্ষিণ মুখী। এই পাশে একটা বেডরুম আছে, এটাও দক্ষিণ মুখী। এই ফ্ল্যাটের তিন পাশে হচ্ছে উন্মুক্ত পাচ্ছেন।
আর ওই সামনের দুই বেডরুমের ওই পাশে হচ্ছে চল্লিশ ফিটের রোড, তারপরে হচ্ছে রেল লাইন, ওটা দেড়শো ফিটের মতো উন্মুক্ত জায়গা। তো এটা সারা জীবন আপনার জন্য উন্মুক্ত থাকতেছে।
এই পাশে হচ্ছে ষাট ফিটের একটা রোড আছে, এটা টোটাল উন্মুক্ত পাচ্ছেন। আর এদিকে হচ্ছে বিল্ডিংয়ের উপরে উঠবে না, প্রায় একশো থেকে দেড়শো ফিট। এই টোটাল পাশটা কিন্তু আপনি উন্মুক্ত পাচ্ছেন। সো আমরা দেখানো শুরু করি। তো এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এটা কিন্তু বেশ বড় এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো আসছে এখান থেকে। এবং এই যে দেখেন সামনে হচ্ছে দুইটা বাড়ি, এটা কিন্তু কখনো আর হাইরাইজ হবে না, এবং ওই বাড়িটা এটাও কিন্তু এর উপর আর উঠবে না। তো এই জায়গাটা টোটাল উন্মুক্ত থাকতেছে। তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনারা ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। দিনের বেলাতে আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে আপনার গেস্ট রুম, এটাও হচ্ছে দক্ষিণ মুখী, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কিন্তু প্রচুর আলো আসতেছে। দিনের বেলাতে আপনাদের কখনো এই রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। জানালাটা কিন্তু বেশ বড়। এবং সামনে হচ্ছে আপনার যে, আপনি একটু দেখাচ্ছে আপনাদের এই পাশ দিয়ে দেখেন, এখানে হচ্ছে আপনার যে বিল্ডিংটা এটা আর কখনো উপরে উঠবে না, সামনে যে বিল্ডিং এটাও আর কখনো উপরে উঠবে না। তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। তো সত্যি বলতে এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু খুবই কম পাবেন আপনারা ঢাকা শহরে। এখানে হচ্ছে বেসিন পাচ্ছেন, আয়না পাচ্ছেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা, হাই কমোড দেখতে পাচ্ছেন। এবং এখানকার ফিটিংসগুলো কিন্তু খুবই ভালো তারা লাগিয়েছেন। এখানে একটা ছোট জানালা আছে, সামনে হচ্ছে আপনার রোড, সেটা হচ্ছে আপনার, আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, এখানে হচ্ছে ষাট ফিটের রোড। তো এদিক দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস আপনারা পাবেন। তো এখানে চাইলে কিন্তু বর্তমানে তিনটা বেড আছে, আপনি চাইলে চারটা বেডরুম বানাতে পারেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে রুমটা, ড্রয়িং স্পেসটা, এটা চাইলে কিন্তু আপনারা সেপারেট একটা বেডরুম বানাতে পারেন। আর এই যে জায়গাটা, এটা আপনারা ড্রয়িং রুম বানাতে পারেন। আর এদিক দিয়ে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা কিন্তু চাইলে ডাইনিং স্পেস বানাতে পারেন। সো এটা আপনাদের ইচ্ছা, আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি আরও ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। আর এখানে একটা মূলত বারান্দা ছিল, বাট এটা ওনারা কিন্তু এই ফ্ল্যাটের ভিতরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চাইলে ওয়াশিং মেশিন রাখতে পারবেন। এটা জানালা, সামনে হচ্ছে ষাট ফিটের রোড, ওই পাশে হচ্ছে ডেস্কোর অফিস। তো এদিকে কিন্তু আর কখনো বিল্ডিং উঠবে না, তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। দেখেন কি পরিমাণে আলো আছে।
আর এখানে হচ্ছে আপনার কিচেন পাচ্ছেন। কিচেন রুমটা কিন্তু বেশ বড়, দেখেন বেশ বড় কিচেন। এটার সাথে একটা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন, এ হচ্ছে অ্যাটাচ বারান্দা। আর এখানে হচ্ছে মাছ মাংস ধোয়ার ব্যবস্থা আছে। আর এটাও কিন্তু দক্ষিণমুখী, এদিক দিয়ে কিন্তু সবসময় আলো বাতাস পাবেন, আপনাদের কিচেনে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এটার সাথে আপনারা একটা সার্ভেন্ট রুম পাচ্ছেন, পাশাপাশি এটা আপনার স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন, দেখতে পাচ্ছেন। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই যে সার্ভেন্ট রুমটা, এটা কিন্তু একবারে ভিতরে। দেখেন এখানে কিন্তু বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, এখানেও কিন্তু দেখেন প্রচুর আলো আছে। দিনের বেলাতে আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এখানে একটা আপনার স্টোর রুম বা আপনার যে ক্যাটডোর সেটা আছে, এবং এখানে অনেক বড় একটা ক্যাটডোর আছে। এটা কিন্তু এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত, আমি বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি, তাহলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সো ফুল ভিডিওটা একটু ভালো করে দেখবেন, তাহলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো এই যে আপনার ক্যাটডোরটা বা স্টোর রুমটা, এখান থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত, মানে প্রচুর জায়গা কিন্তু আপনারা পাবেন এখানে। এটা হচ্ছে একটা বেডরুম। সো এটা একটু আগে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে দক্ষিণমুখী, দেখেন বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, তারপর কি পরিমাণে আলো এখানে আছে। আর এই পাশে একটি স্পেস আছে, চাইলে এখানে আপনারা অনেক কিছুই রাখতে পারবেন। তো আপনাদের রুমটা আমি একটু দেখাই, দেখেন এই হচ্ছে রুম, এটা হচ্ছে জানালা, আর এখানে হচ্ছে সামনে যে বাড়ি, এটার উপরে উঠবে না। তো এদিক দিয়ে কিন্তু আপনারা সবসময় ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। আর এটা হচ্ছে দক্ষিণমুখী, আর এটা হচ্ছে আপনার attach bathroom, high commode, basin, এখানে আপনার গোসল করার জায়গা টোটালি আলাদা। এটা হচ্ছে আপনার বারান্দা, বারান্দাটা কিন্তু বেশ বড়।
এই সামনে হচ্ছে চল্লিশ ফিট রোড, তারপর হচ্ছে রেল লাইন। এখানে প্রায় দেড়শো ফিট আর চল্লিশ ফিট, প্রায় একশো নব্বই ফিট জায়গা উন্মুক্ত থাকতেছে সারা জীবনের জন্য।
আর এখানে কিন্তু একটা গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে, এখানে আপনার গেট আছে, এখানে আপনারা চাইলে গার্ডেনিং করতে পারবেন, অ্যাকুয়ারিয়াম হিসেবে ইউজ করতে পারবেন, বা বাচ্চাদের জন্য ছোট সুইমিং পুল বানাতে পারবেন। যেভাবে ইচ্ছে ওইভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এই গেল হচ্ছে একটা বেডরুম। আর এটা হচ্ছে ক্যাট ডোর, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই হচ্ছে লাস্ট বেডরুমটা, এটা কিন্তু অনেক বড় বেডরুম, হ্যাঁ এটা কিন্তু বেশ বড় বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে ভালো একটা স্পেস আছে, এখানে চাইলে অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আর এই হচ্ছে ক্যাট ডোর, এটা কিন্তু অনেক বড়, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত এখানে অনেক কিছু চাইলে রাখতে পারবেন।
আর এই রুমে তো আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই পাশে হচ্ছে ষাট ফিটের রোড পাচ্ছেন, সামনে হচ্ছে চল্লিশ ফিট, তারপরে হচ্ছে দেড়শো ফিট, সারা জীবনের জন্য উন্মুক্ত পাচ্ছেন।
এটা হচ্ছে attach bathroom, high commode, basin এবং গোসল করার জায়গা কিন্তু টোটালি আলাদা।
এবং জানালাটা কিন্তু ফুল ফেস তারা করেছে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এবং এই যে জানালাটা এটাও তো ইনফ্যাক্ট এটা আসলে বারান্দা ছিল, তো ওনারা রুমের মধ্যে নিয়ে আসছে রুমটা একটু বড় করার জন্য।
আর এই সামনে চল্লিশ ফিটের রোড আর দেড়শো ফিটের হচ্ছে রেল লাইন। তো একশো নব্বই ফিট উন্মুক্ত পাচ্ছেন সবসময়।
আর এই পাশে হচ্ছে ষাট ফিটের পিচ ঢালা রোড, সামনে হচ্ছে ডেস্কের অফিস। তো এটাও টোটালি উন্মুক্ত থাকতেছে, আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, দেখেন। তো সত্যি বলতে এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু আপনারা ঢাকা শহরে যদি খোঁজেন হাতে গোনা কয়েকটা পাবেন।
এটা হচ্ছে এই বিল্ডিংয়ের কমিউনিটি হল, প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের। এই পাশে হচ্ছে কিচেন আছে। তো ছোটোখাটো প্রোগ্রাম যদি আপনারা এখানে করতে চান সেটা করতে পারবেন। পাশাপাশি এখানে ছোটোখাটো মিটিংও হয়ে থাকে এই বিল্ডিংয়ের ফ্ল্যাট ওনার যারা আছেন তাদেরকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি বারান্দা আছে। তো যারা এখানে ফ্ল্যাট ওনারা আছেন সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন। একেবারে ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন, আর প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের একেবারে খোলামেলা একটা কমিউনিটি হল। এটা হচ্ছে ছাদ, এটা সবার জন্য উন্মুক্ত, আপনি এটা ইউজ করতে পারবেন। এখানে গার্ডেনিং করতে পারবেন, অনেকে কিন্তু গার্ডেনিং করতেছেন দেখতে পাচ্ছেন। এবং এটার উপর আরেকটা ছাদ আছে, ওটা ইউজ করতে পারবেন।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আর সেই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে, নাম্বার ওয়ান কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এবং এই ফ্ল্যাটটির তিন পাশে হচ্ছে উন্মুক্ত, এক পাশে হচ্ছে ষাট ফিটের রোড, আরেক পাশে হচ্ছে প্রায় একশো থেকে দেড়শো ফিটের জায়গা উন্মুক্ত পাচ্ছেন সারা জীবনের জন্য, এবং আরেক পাশে নিয়ার অ্যাবাউট আপনার পঞ্চাশ থেকে ষাট ফিট জায়গা উন্মুক্ত পাচ্ছেন। মানে এই তিন পাশে কখনো কোনো বিল্ডিং উঠবে না, তো সব সময় কিন্তু আপনারা আলো বাতাস পাবেন। তো এই ধরনের ফ্ল্যাট কিন্তু সহজে খুঁজে পাবেন না আপনারা। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে বাস স্ট্যান্ড, ওখান থেকে ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজে চলে যেতে পারবেন। ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন বিমানবন্দর, রেল স্টেশন, এমনকি এয়ারপোর্টও কিন্তু এই ফ্ল্যাট থেকে যদি আপনি হেঁটে যান সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। তাছাড়া নাগরিক যখন সুবিধা থাকা দরকার লাগে স্কুল, কলেজ, হসপিটাল, ব্যাংক, মসজিদ, বাজার সব কিছুই কিন্তু এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সেই পেয়ে যাচ্ছেন। তো এই সব কিছু যদি বিবেচনা করেন আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস অবশ্যই কমাবে, আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে মালিকের সাথে বসে আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। সো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।